ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণনবি হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন আপনি দাঁড়ালেন যে এটা লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো তো দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ আউমেন বিং সো আই আই নিড টু সেলিউট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলুট করেছি চিল্লায় বলো ঠিক কিনা বিষ্ণুবী দু দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণুবী কনসিডার করতেন দিস ইজ আ হিউম্যান বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের মরিদ আসনা নাই একই জামাত ইসলাম করে নাকি চরমনাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না ওলিগ করে না পি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিইং সেල්সে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিশ্বনবী ইহুদি লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা কিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলারে ত্রাণের প্যাকেট দিব এভাবে দেই কিভাবে দেই সবাই দেই ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছড়াছড়ি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য মুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও আরে বলে মুশ্রিক ঠিক কিনা তারা বলে আঙ্গু কাফের হওয়ার দরকার নাই মুশ্রিক হওয়ার দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান জাদুল মাহাদ ফি হাদি খাইরিল ইবাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একটা সিরাত গ্রন্থ আর আসিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মিন টাইম জোহরের আজানের সময় মসজিদে নববী থেকে আজান হচ্ছে ধুর আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছে বিশ্বনবী খ্রিস্টান খুঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিশ্বনবী দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায় বলো ঠিক এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তান আমরা বাংলাদেশ পন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইয়েরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইংসা নিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর কি কিনা এবার সাউন্ড কমে আসছে আর মানে হচ্ছে সামিল করা আর কি অল সোশ্যাল সিস্টেম ইসলাম সবকিছুকে সামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যা আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা শিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করেন আসে না নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করণে আছে না নাই মা ফররাতনা ফিল কিতাব ইমিন শাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাত নাস ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতিওয়ান নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাব এই বাস না এই মানি যথেষ্ট এই বাসমানি কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে সালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে আর পারি না বাস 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 সালা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বেড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক কিনা সমাধান দিয়ে ছাড়লা এই কোরআনে সমাধান আর সামিল অল ইনকাম সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্ত অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তাল্লার কোরানে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক কি না চোখ রাখবেন কোথায় নাকি অ্যান টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে সামেল সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহর দিলাম বাকি ডামি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলাতে অবহেলা আমরা পুরোটা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল উমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি উমুম আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল উমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ন এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পরব দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাই খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকারও সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি অলাদের রব দারি অলাদের রব তিনি বলেছেন রবুল আলামিন কি বলেছেন রবুল আলামিন আমাদের রবুল আলামিন পড়েন রবুল আলামিন আমাদের রবুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে গোমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছে আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছে গোমন্ত রাত মিষ্টি প্রভাতি বেশে কিলকার ইশারার ক্ষমতারদিন বেশে কিলকার ইশারার ক্ষমতারদিন রব্বুল আলামিন আমাদের রব কুল আল আমিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রবুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্ব নবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান আলামিন সুবহানাল্লাহ পড়েন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য অ্যান্টার ইউনিভার্স নভিগো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি গণ সবান আল্লাহ আল্লাহ কি বলেছেন রহমা তাল্লিল মুত্তাকিন শুধু মোত্তাকিদের জন্য তিনি রহমত পাখা আচ্ছা আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমা তাল্লিল আল তাহলে এটা অমুম এটা সবার ধর্মত এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক কি ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে атতাইসির атতাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্টের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর 5 মিনিটে বাকি পাঁচটা বলে দেই হ্যাঁ ইসলাম সারারাত সারারাত আপনারা তাই আমার একটু জায়গা করে দেন এদিক দিয়ে আমি এমপি সাহেব নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তায়ামুম করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মহরানা নাই এক সাহাবি বললে ইয়ারসুল্লাহ বিয়ে করব। বিষ্ণু বিশ্বাহ ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে কই কিছু নাই তো কিছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরআন পারো সাহাবি রাদি আল্লাহ বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণু বললেন আসো বিয়ে পড়াই দে দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাইয়া দিবে এটাই মা তোর না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন আল্লাহ সাতদের বাইরে কারো উপর কোন নিয়ম চাপায় দেয় না ঠিক না ইসলাম সহজ দিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাই স্যার কিলাকেলি শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা কিলাকেলির দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল বুঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসুলাম বললেন সিরু আল্লাহ তো আসিরু সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনে সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় অনেক বড় সুরা তার মাগরিবের নামাজে যদি এটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি

কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বললো আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করেছেন বিশ্বনবি ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিশ্বনবী বললেন আফট্টা নুন আন তাইয়া মোআফ কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আম্মাল ইদা আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিও খাফিফ সেজন্য সালাদটা ছোট করে সেজন্য বড় না করে ফাইন্না ফি হিমাল মারি দল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরিবের নামাজ শুরু হয়েছে বাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পড়েই যাই তো আমি দুইকা দেখি বাকারা দিয়ে দর্শে উনি তাই পড়তে পারবো বিছনাই বলেন তোমার বিছনে মুসাফির দাঁড়াতে পারে مریض অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজতওয়ালা লোক দাঁড়াইতে পারে ছোট করে নামাজ পড়ায় মুаз ছোট করে এসির নামাজ দহাই লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা তো তুআসসির কঠিন করো না বাসির সুসংবাদ দিও মুаз ওয়ালা তুআসসির কঠিন করো না সুবহানাল্লাহ পড়েন তে হাদিস গুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লা বলেন ঠিক কিনা